ইসকনের সাধারণ সম্পাদক চিন্ময় কৃষ্ণ সাধারণ মানুষকে বাংলাদেশ বিদ্বেষী আর ভারতপ্রেমী করতে চায়। শেখ হাসিনার পতনের পর তার জন্য সবচেয়ে বেশি লড়াই করে যাচ্ছে ইসকন। সংশ্লিষ্টরা বলছেন, হিন্দুরা যদি মনে করেন ইসকন তাদের জন্য লড়াই করছে, তবে তারা ভুলের মধ্যে আছেন। ইসকনের মূল এজেন্ডা কখনোই হিন্দু নয়, তাদের মূল এজেন্ডা ভারত। বাংলাদেশে হিন্দু ধর্ম রক্ষা করা নয়, তাদের মূল লক্ষ্য শেখ হাসিনাকে ক্ষমতায় ধরে রাখা। হাসিনা ছাত্রলীগকে যেভাবে গড়ে তুলেছেন, ঠিক সেভাবেই এদেশে গড়ে তুলেছেন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে। আর হাসিনার এ কাজে সহযোগিতা করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। এ কারণে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তার জন্য এদেশে লড়াইও করছে ইসকন।
ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
প্রকৃতপক্ষে ইসকনের কোনো নিজস্ব পতাকা নেই। যে পতাকাটি দেখানো হয়েছে তার সাথে ইসকনের কোনো সংশ্লিষ্টতা নেই।
রাজনৈতিক বক্তব্য প্রদান, রাষ্ট্রবিরোধী বক্তব্য প্রদান, জাতীয় পতাকা অবমাননা সহ স্বৈরাচার শেখ হাসিনাকে সমর্থন করার কারণে সাধারণ মানুষ চায় ইসকন নিষিদ্ধ করা হোক, কারণ ইসকন সন্ত্রাসী ও দেশদ্রোহী সংগঠন।